যুক্তরাজ্যে অবস্থানরত ফেনীবাসীর সংগঠন ফেনী সমিতি ইউকের উদ্যোগে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সংবাদ সম্মেলন আয়োজকরা দাবি করেন যে ফেনী সমিতি ইউকে একটি অরাজনৈতিক সংগঠন, যা 2005 সালে প্রতিষ্ঠিত হয়। 2013 সালে এটি চ্যারিটি কমিশনে চ্যারিটি সংগঠন হিসেবে রেজিস্ট্রেশন সম্পন্ন করে, যার রেজিস্ট্রেশন নাম্বার 1155915। 2018 সালে ফেনী সমিতি ইউকের নির্বাচন অনুষ্ঠিত হলে কুতুবুদ্দিন হাজারী ও জাহাঙ্গীর ফিরোজ প্যানেল ছাড়া বাকি সকল প্যানেল নমিনেশন প্রত্যাহার করলেও ওনারা নিজেদের নমিনেশন প্রত্যাহার না করে চ্যারিটিতে নিজেদেরকে ট্রাস্টি হিসেবে অন্তর্ভুক্ত করে নেন। এছাড়াও ফেনী সমিতি ইউকের সংবিধান অনুযায়ী প্রতি 3 বছর পর পর নির্বাচন করার বিধান থাকলেও কুতুবুদ্দিন কোনো কোনো নির্বাচন না করে লন্ডনের টটিং কেন্দ্রিক ফেনী সমিতিকে আবদ্ধ করে রাখেন। গত 10ই মার্চ কুতুবুদ্দিন হাজারীর প্যানেলকে তাদের সংবিধান অনুযায়ী মেয়াদোত্তীর্ণ ঘোষণা করা হয় এবং কমিটি বাতিল করা হয়। এরই পরিপ্রেক্ষিতে ট্রাস্টিরা 17 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি প্রকাশ করেন এবং নির্বাচনী প্রচারণা ও সাংগঠনিক কাজ অব্যাহত রাখেন। অপরদিকে অভিযুক্ত কুতুবুদ্দিন হাজারী ও তার একান্ত অনুগতরা মিলে আরেকটি আহ্বায়ক কমিটি ঘোষণা দেন। এছাড়া ভুল তথ্য প্রদানের মাধ্যমে চ্যারিটির ওয়েবসাইট থেকে ফাউন্ডার ট্রাস্টিদের রিমুভ করে দেন বলে অভিযোগ করা হয় তাদের বিরুদ্ধে। ফেনী সমিতি ইউকের নাম, লোগো, রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে বেশ কিছু প্রোগ্রামের আয়োজন করেন এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রচার প্রচারণা করে যাচ্ছেন, যা সম্পূর্ণ আইনত অপরাধ এবং আইনের পরিপন্থী হিসেবে তারা দাবি করেন। ফেনী সমিতি ইউকের নাম, হোয়াটসঅ্যাপ লোগো সহ ফেসবুকের মাধ্যমে প্রচার প্রচারণা বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রোগ্রাম না করার অনুরোধ জানান সংশ্লিষ্ট ব্যক্তিরা। অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি জানানো হয়। উক্ত সম্মেলনে লিখিত বক্তব্যটি পড়েন সাবেক ট্রাস্টি আশরাফ উদ্দিন।